ঈদুল আযহা উপলক্ষে রেসকিউ এইড ট্রাস্ট সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার বন্যাদুর্গত মানুষের মাঝে কোরবানির মাংস বিতরণ করেছে। পানিবন্দী অবস্থায় দুঃসময়ের মধ্যে কোরবানির গরুর মাংস পেয়ে রেসকিউ এইড ট্রাস্টের দানশীল প্রবাসীদের প্রতি প্রাণভরে দোয়া করেন বানভাসী মানুষ। কোম্পানীগঞ্জ থেকে ফিরে বিস্তারিত জানাচ্ছেন মঈনুদ্দিন মঞ্জু, ক্যামেরায় ছিলেন সিলেট অফিসের chief camera person Liton Chowdhury.
ওই যে বাড়ি দেখতে পাচ্ছেন, কোম্পানীগঞ্জের মুসলিমপাড়া গ্রামের এই বাড়িটি একমাত্র উঁচু জায়গা। এখানে আমরা রেস্কিউ ট্রাস্টের পক্ষ থেকে গরু কুরবানি দিয়ে মানুষের মধ্যে কুরবানির মাংস বিতরণ করেছি। এছাড়া এই গ্রামের চারিদিকেই শুধু পানি আর পানি। সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলার বন্যা দুর্গত দুটি গ্রাম মুসলিমপাড়া এবং পুরান মেঘারগাঁওয়ে এবার রেস্কিউ এইড ট্রাস্টের পক্ষ থেকে গরু কুরবানি দেয়া হয়। পানিবন্দী অবস্থায় এই দুঃসময়ের মধ্যে কুরবানির গরুর মাংস পেয়ে রেস্কিউ এইড ট্রাস্টের দানশীল প্রবাসীদের প্রতি প্রাণ ভরে দোয়া করেন বানভাসী মানুষ।
যে অবস্থায় পাইছি আপনারা গরু উঠতেছেন, আমরা যে ইয়া করছেন, আমরা হাজার হাজার শুক্রিয়া আল্লাহর কাছে। আমরা এটা শুক্রিয়া কোনো আদায় করতে পারবো না আপনারা ইয়াটা।
পানি আমাদের বাড়িঘর অনেকেরই তল, শতকরা 80% বাড়িঘর তল, কোনো কোরবানি নাই, কোরবানির ওসিয়ত আমাদের নাই। আমরা যে আপনাদের মাধ্যম থেকে মনে করেন যে এই কোরবানির উপলক্ষে যে উপহার পেয়েছি, উপহারেতে আমরা অনেক খুশি, আনন্দিত।
কোরবানির মাংস পাইছি, পানিবন্দি পানির মধ্যে বাসনা আছে, আমরা পাই খুব খুশি হয়েছি।
বছর আমরা পাইছি না এই কুরবানির মাংস, খাইতাম পারছি না, কেউ গরুর দামের লাগে আমরা কেউ কিনতাম পারছি না। তো এবার পাইছি, আমরা খুব খুশি হয়েছি। পানিবন্দী মানুষ আমরা এই গ্রামের সবাই।
মুসলিম পাড়ায় কুরবানি দেওয়ার জন্য একটি উঁচু ও শুকনো জায়গা পাওয়া গেলেও পুরান মেঘারগাঁওয়ে শুকনো জায়গা না থাকায় পার্শ্ববর্তী বুধবাড়ি বাজারের একটি বাসায় গরু কুরবানি দিয়ে সেখানে পুরান মেঘারগাঁওয়ের পঞ্চায়েতের মাধ্যমে কুরবানির মাংস বিতরণ করা হয়। গ্রামবাসীরা জানান, গত ঈদের মতো এই গ্রামে এবারও কোনো গরু কুরবানি দেওয়া হয়নি। রেস্কিউ এইড ট্রাস্টের কল্যাণে পাওয়া মাংসটুকু দিয়েই তারা এবার চুলায় মাংস রান্না করবেন।
বছর একবার খাইয়ার আর খাইতাম পারিয়ার না, আমরা লইয়া খাইতাম পারিয়ার না, তোমরা দেওয়ায় আমরা খাইয়া।
আমরা খুব খুশি হয়েছি, আমরা সবাই মাংস দিয়ে রান্না খাইনি।
আমরা বন্যার মাঝে এই যে মাংস পাইছি, খুব খুশি হয়েছে। আমরা তো বন্যার কারণে আমরা তো খুব একটা জিওর মধ্যে, আর এই তো আমরা কুরবানি হয় না।
আমরা গাঁৱত কোনো কোরবানি হয় না, আপনারা সাহায্য করছেন, আপনারা শুক্রিয়া। আমরা বাচ্চা কাচ্চা লইয়া তোমার খাইমু, আপনারা লাগি দোয়া করমু।
দুটি গ্রামেই সিলেট প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ও সিলেটের ডাকের চিফ রিপোর্টার মোহাম্মদ সিরাজুল ইসলাম অতিথি হিসেবে উপস্থিত হয়ে কুরবানির মাংস বিতরণ করেন। বন্যা দুর্গত এসব মানুষের জন্য এই উদ্যোগ গ্রহণ করায় চ্যানেল এস ও রেস্কিউ এইড ট্রাস্টের ফাউন্ডার মাহি ফেরদৌস জলিলের প্রতি তিনি বিশেষ কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
আমরা চ্যানেল এস এবং রেস্কিউ এইড ট্রাস্টের চেয়ারম্যান জনাব মাহি ফেরদৌস জলিল সহ চ্যানেল এস টিমের প্রতি আমরা আন্তরিক অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা জানি যে এলাকাটা আমরা এখন বন্যাপ্রবণ এলাকা, বৃষ্টিবহুল এলাকা এবং যে গ্রামটাতে আমরা দিয়া, এই গ্রাম থেকে যদি চাওয়া চতুর্দিকে শুধু অতই পানি আর পানি দেখা যায়। এবং এখানেও এই গ্রামের যত মানুষ কিন্তু বিভিন্ন আশ্রয় কেন্দ্রে তারা আশ্রয় নিছে।
কুরবানি 2024-এর আওতায় এবার রেস্কিউ এইড ট্রাস্টের পক্ষ থেকে কোম্পানীগঞ্জ ছাড়াও সিলেটের প্রতিবন্ধীদের গ্রাম হিসেবে পরিচিত আমতৈল গ্রামে সুনামগঞ্জের বন্যা দুর্গত মানুষের মাঝে গরু কুরবানি দিয়ে মাংস বিতরণ করা হয়। এছাড়াও মৌলভীবাজার জেলা সহ বাংলাদেশের একাধিক জেলায় কুরবানির মাংস বিতরণ করে rescue aid trust. Moinuddin Manju, Channel S News, Sylhet.